দর্শক বন্ধুরা, মণ্ডপটি হলো শান্তিপুরের শ্যামবাজারের পূজা মণ্ডপ। এটি কর্ণাটকের মহীশূরের যে প্যালেস, সেই প্যালেসের আদলে এই পূজা মণ্ডপটিকে সাজিয়ে তোলা হয়েছে। বেশ বড় আকারের একটা পূজা মণ্ডপ, দারুণ লাগছে দূর থেকে। এবার আমি পূজা মণ্ডপের ভিতরে প্রবেশ করলাম। তো ভিতর থেকে দেখলে মনে হচ্ছে সত্যিকারেরই একদম প্যালেস এটা একটি। তো বন্ধুরা, এবার পরবর্তী যে পূজা মণ্ডপ সেখানে চলে এসেছি। এটা শান্তিপুর অ্যামেচার ক্লাবের পূজা মণ্ডপ। এদের থিম হলো সেলুলার জেল, যেটা কালাপানি নামে খ্যাত। সামনে থেকে দেখে মনে হচ্ছে সত্যি একদম একটা আমি জেল খেলার সামনেই দাঁড়িয়ে আছি, দারুণ লাগছে কিন্তু। এবং ভিতরের অংশটাও খুব সুন্দর, একদম মনে হচ্ছে সত্যি সত্যি এটা জেল একটা।
মায়েরও মূর্তি আছে।
তো এই পূজা মণ্ডপের ভিতর সুন্দর একটি বন্ধুরা, রাস উৎসবে ঘুরতে ঘুরতে পরবর্তী আর এক জায়গায় চলে এসেছি।
কালী মায়ের মূর্তিও আছে।
এটা ঠিক পূজা মণ্ডপ বলবো না, এটা হচ্ছে বিজয় কৃষ্ণ গোস্বামীর উদ্যান। এটি একটি ঐতিহ্যবাহী একটি জায়গার, শান্তিপুরে এটা খুব পুরনো জায়গা। এখানে খুব সুন্দর রাসের দিন এটা এই জায়গাটা খুব সুন্দরভাবে সেজে ওঠে। তো দর্শক বন্ধুরা, শান্তিপুরের রাস উৎসবে এসে বাইক নিয়ে ঘুরতে ঘুরতে আরও একটি পূজা মণ্ডপে চলে এসেছি। তো এখানকার যে পূজা মণ্ডপটি দেখছি এটা কিন্তু বেশ সুন্দর, দারুণ সাজানো হয়েছে।
তো বন্ধুরা, এখানে একটা সুন্দর মা কালী এবং ভোলেনাথের মূর্তি দেখতে পাচ্ছেন। এটা অন্য জায়গায়, এই বিগ্রহটি অন্য একটি পূজা মণ্ডপে। তো এখান থেকে বেরিয়ে আরও একটা জায়গায় চলে এসেছি। তো দেখুন এখানকার যে রাস্তাটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে। তো এখানে এসে আমি একটা অসাধারণ একটা ঠাকুর দেখতে পেলাম, যে শিব ঠাকুরের যে মূর্তিটা দেখছেন, অন্যান্য শিব ঠাকুরের যে মূর্তি হয় তার থেকে কিন্তু আলাদা। এটা মুখরোচক খাবার দিয়ে এটি তৈরি করা হয়েছে। তো আরও একটি সুন্দর পূজা মণ্ডপ চোখের সামনে পড়লো। তো এটি অনেকটা প্যালেস বা অনেকটা ওই দুর্গ বা কেল্লার মতন এটা বানানো হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। লাইটিং, আলোর ছটা পড়ে কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে এটি। সো গাইস, আজকের ব্লগে আপনারা দেখলেন শান্তিপুরের বিখ্যাত রাস উৎসব এবং রাস উৎসবকে কেন্দ্র করে গড়ে ওঠা কিছু মণ্ডপ সজ্জা ও পাশাপাশি সুন্দর কিছু ঠাকুর। তো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। যারা আমার চ্যানেলে আছেন তারা অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Keep watching, tata.